আপনি বিশ্বাস করেন, ওই যে পেপার পত্রিকায়, পেপার পত্রিকা নয়, এই যে নেটে দেখা যায় যে আব্দুর রাজ্জাক সাহেব জমি দখল করেছে, ভূমি দখল। এখন এই যে এই যে কাপড় দেওয়া আছে, এরপরে যেটা গর্ত সেটা সেই জমি আমি দখল করিনি, কেন নিব? এইখানে একটা জমির দাগ আছে, অনেক বড় দাগ, প্রায় সাড়ে পাঁচশো শতক জমি আছে সে দাগে। তো তার তিন ভাগের দুই ভাগ আছে রাস্তার ওই পারে, আর এক ভাগ আছে এই পারে। তো এক ভাগের একশো সাড়ে তেইশ শতক জমি আমি কিনেছি, প্রাচ এ করা আছে, খারিজ করা আছে। সেই জমিটা আমি খারিজ করেছি, নিয়েছি, চৌথি চৌহদ্দি করেছি, রাস্তা থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে একশো সাড়ে তেইশ শতক নেওয়া আছে। এই দাগে রাস্তার এই পারে যেটুকু বাকি আছে সেটুকু এই সাদা কাপড়ের পরের নিচুটা। ও কোর্ট কাচারি, হাইকোর্ট, জজ কোর্ট করে কিছুই হবে না। তো এখন আপনি যদি মামলা করেন আমার বিরুদ্ধে, তো আমি না গেলে তো আমি মাম আদালতকে অপমান করলাম, তখন আমার তো ঝামেলা হবেই। কাজে আপনি আগে আগে দৌড়ালে আমাকে তো তখন যাওয়াই লাগে। তখন আমি নিরুপায় উকিল একটা নির্ধারণ করেছি, ভাই আপনি আমার পক্ষ থেকে যান। আমি নাই ফেঞ্চুগঞ্জ সিলেটে দুর্ঘটনা ঘটলো, তখন আমাকে বলছে ওসি সিগনেচার করেন, মামলা আমি চালাবো। আমি বলছি, আমি মানুষের বিরুদ্ধে মামলা করি না, আমি সিগনার চোর করব না, আমি যদি মামলা করি আমি একাই চালাবো, ও চালাতে পারে না। আমি কি সিলেটে এসেছি মানুষকে মারার জন্য? মানুষ আমাকে মারবে কেন? আমি ওকে চিনি? আমি তাকে চিনি না, জানি না, আমি কেন মামলা করব? ও পারে না, ও তো সর্বশক্তিমান, ওই করুক, তার শক্তি অনুযায়ী করুক। যে এইসব আপনার ওই ভূমিধস কি কি যে রোজ লিখে আপনার ওই নেটে দেয়, ফেসবুকে পাওয়া যায়, তো ওর ওই কথা আমার কাছে সামান্যতম ভিতরে প্রতিক্রিয়া করে না। কোনো কোনো জেলাতে গেলে, কোনো দেশে গেলে, Saudi Arab, Dubai, Kuwait, Qatar, আপনার বাহরাইন, তারপর ওই যে মালয়েশিয়া, মালদ্বীপ, ওমান গেলে মাঝে মধ্যে বলে, ভাইজান ওই যে আপনার ব্যাপারে যে যে ভূমিধস এগুলো লিখে, তা আপনি কি আসলে জমি দখল করেছেন? আমি কি বলি আর, এখন মানুষ তো কিছু বললে কে কার মুখে বাধা দিবে, এটার আমার প্রয়োজন নাই। হবে একদিন মুখে বলে জমি বদলও করব না, বিক্রিও করব না, দানও করব না, এইভাবে বলে। তারপরে আমি আল্লাহকে বলি, যেদিন তুমি করবে সেদিন হয়ে যাবে। ঘুম থেকে উঠে বলবে যে ঠিক আছে ঠিক আছে, দিলাম দিলাম দিলাম, একটা পথ হবে।
আমার তো ঠেকা বাঁধেনি, যে নিয়ে এসেছে তার ঠেকা। তো সে তো সর্বশক্তিমান, তার আবার কি ঠেকা? তার নাম তো কাদির, তার নাম হলো আজিজ, তার নাম কাদির, তার নাম আজিজ। তিনি সব কিছু করতে পারেন। যার অত আমার কাছে দুশ্চিন্তা টেনশন কিছু লাগে না, আল্লাহ ভরসা। আমি নিজে আসিনি, কাজ হবে, যে নিয়ে এসেছে সে দেখবে। আমার খালি সবসময় এইটা ভেতরে কাজ করে, আমার ক্ষতির কারণে কেন জামিয়া সালাফের জন্য ক্ষতি না হয়, এইটা আমার কাজ। আমি যেন দশে পয়সার ক্ষতি না করি, এইটা আমার কাজ। যে বলছি প্রায় পৌনে দুই কোটি, দুই কোটি টাকা আছে খালি পাইলিং, ওই আমার টাকা দুই এক টাকা নাকি? ঢালাই আছে কত যেন, প্রথমে আছে তিন ইঞ্চি না চার ইঞ্চি ঢালাই খোয়া, তারপরে প্রথমে আছে ইট, তারপরে আছে খোয়া ঢালাই, তারপরে বারো ইঞ্চি আছে পাথর ঢালাই, বারো ইঞ্চি। এখানে দেখেছেন কিনা কাল থেকে আছেন এই মসজিদের, একশো পাঁচ ফুট আছে উত্তর দক্ষিণ, আর একশো আশি ফুট আছে পূর্ব পশ্চিম। এই পিলার প্রায় দুই কোটির মতো টাকা, মানে হিসেবেরই বাইরে হিসেব। তা আমি কি ওগুলো নিজে বানাচ্ছি? কোথায় টাকা আছে? প্রায় সব প্রায় জমিগুলো কিনা, তিন চার পাঁচ আট দশ, কোনোটা দশ লাখ টাকা শতক, কোনোটা তিন লাখ টাকা, কোনোটা চার লাখ টাকা, বেশিরভাগই তিন লাখ টাকা শতক, এক শতক তিন লাখ টাকা। দুইশো শতক জমি আছে মসজিদের নামে বরাদ্দ। তো এগুলো তো কোনো ব্যক্তিগত লোকের পক্ষে সহজ সম্ভব নয়। আর আমার একটা ধারণা কাজ করে, আলহামদুলিল্লাহ নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন একটা সরকার অনুমোদিত অলাভজনক ফাউন্ডেশন আছে, তার অধীনে সব জমি জায়গা রেজিস্ট্রি হয়। কোথায় যা আছে দেখবেন, নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন অলাভজনক সংস্থা ফাউন্ডেশন, ওরই নামে হয়। এইটাও আবার বলেছিলেন যে গুলজার মাস্টার, যাকে মনে হচ্ছিল যে খুব দখল ক্ষমতা রাখে, বলেছিল ভাই আপনি কমিটি করে মাদ্রাসা চালাতে পারবেন না, একটা ফাউন্ডেশন তো করেন, রেজিস্ট্রি করেন, ওর অধীনে সবকিছু করবেন। তো গুলজার মাস্টার আল্লাহ ভালো করুক, তারপর আমাকে বলছে কাকে সদস্য নেবেন আপনি পছন্দ করে নেবেন, জমি যারা দিবে তারাই বলছে, ও একবার বলে না যে আমার নামটা নিবে, আমার নামটা রাখবেন, এ কথা বলেন। এই গুলজার মাস্টারের কথা নকল করছি, যে লোক মারা গেছে, অনেক ক্ষমতা রাখতো এলাকায়। তো বলছে যে আপনার যাকে যাকে ভালো লাগে, যাতে ঝামেলা না হয়, এইরকম লোক দিয়ে আপনি ফাউন্ডেশনটা রেজিস্ট্রেশন করেন। একবারও বললো না যে আমার নামটা রাখবেন ওখানে, একবারও বলেনি, তার নামও নাই।
আমি সেক্রেটারি, সভাপতি, আমার ছোট ভাই মুস্তফা কামাল রাত্রে কথা বলছিল, ও হলো জেনারেল সেক্রেটারি, ও মাস্টার ডিগ্রি পাস মানুষ, দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করেছে, ও বরিশাল মডেল কলেজের শিক্ষক, বরিশালের জামিয়া সালাফে দেখাশোনা করে। আর দিনাজপুরে যে দেখাশোনা করে সেটা আমার মেজ সম্বন্ধীর বড় ছেলে, ও এদেশে পড়াশোনা করে, ইন্দোনেশিয়া থেকে পড়াশোনা করে এসেছে। কয়েকজন সদস্য আছে, সাতজন কি নয়জন, সাতজন মনে হয় না, কয়জন আছে। আলহামদুলিল্লাহ ভালো অবস্থায়, কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো কিছু নাই। ওই শনে হাজার হাজার শতক জমি রেজিস্ট্রি হয়েছে তার নামে, সারা দেশের সব যে প্রায় জেলাতে যেগুলো রেজিস্ট্রি হয়েছে সব নেবরাসের নামে রেজিস্ট্রি হয়েছে। তা আমাকে অত জিম্মেদারি লাগে না, দেখাশোনা করা লাগে না। অডিট হয়, হিসাব নিকাশ সরকারিভাবে অডিট হয় ওই নেবরাসের অধীনে, সরকার অডিট করে হিসাব ঠিকঠাক করে রেখেছে। আর আমার নামে কোনো টাকা পয়সা নেই। যখন চাঁপাই নবাবগঞ্জে পুলিশরা ওসি দারোগারা আমার বাসায় পাঠায়, তো দেখা যায় একটা টিনের ঘর, পুরাতন টিন ভেঙে চুরে গেছে মাত্র। তখন বলে হ্যাঁ এখানে কোনো টাকা পয়সা আছে? তা আমার তো ব্যক্তিগত অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা নেই, আমি এখন ফ্রি মানুষ, বাস আলহামদুলিল্লাহ। যে অবস্থা দেখছেন এই অবস্থায় ফিসাবিল্লাহ দেউলিয়া। সম্মানিত দিনী ভাই বোন, কাছাকাছি চলে আসি। আমি কয়েকটা জিনিস লক্ষ্য করেছি। তার প্রথমটা হলো এই যে গত বছরের তুলনায় আপনাদের উঠা উঠি, চলাফেরা, বাইরে যাওয়া, ঘোরাফেরা অনেক কম, ভালো লেগেছে খুব। তো যেইটা একটু ভারী লাগলো সেটা হলো এই যে যারা আগে এসেছে তারা রাত আটটা থেকেই চলে যাওয়া প্রয়োজন মনে করলেন। রাত আটটা থেকে চলে যাব কেন? খুব জরুরি ছাড়া ফজরের সলাত আদায় করে যাও, এটাতে সবাইকে চেষ্টা করতে হবে। ফজরের সলাতের পরে আপনার সাথে আমার অনেক গুরুত্বপূর্ণ কথা থাকে, সেটা হলো তাসবিহ তাহলিল, জিকির, আজকার, জীবনের কিছু কর্ম, এটা থাকে। তারপরে কিছু ক্ষমা চাওয়া, ক্ষমা নেওয়া, এরকম কিছু থাকে, ভুল ত্রুটি থাকে। কাজেই খুব জরুরি দুর্ঘটনা না হলে যারা আসবেন তারা ফজরের সলাত আদায় করে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। তার বলবো যে কিছু ইস্তেগফার, কিছু তাসবিহ, কিছু কর্ম, তারপর যে অংশ জরুরি। যে আমি অবাক হলাম, ওই যে দুটো মেয়ে দাঁড়ালো ছোট ছোট, ওরা উঠে বলছে এই আছিস, তুই কি করছিস? তো এভাবে ওরা কথা বলতে লাগলো। আমি বলছি, কি ব্যাপার, এইসব থার্ড পার্সন ভাষা ব্যবহার করছে কেন বাচ্চা দুটা, তুই তুই করে? তো ওরা কিন্তু কেউ কারো দুইজন মিলে বদনাম করছিল, একজন আর একজনের কি করছিল, বদনাম করছিল। আচ্ছা, করতে করতে সব বাচ্চাগুলো কিভাবে এরকম ভাবে এলোমেলো হয়ে উঠতে লাগলো, যে দেখি ছোটগুলোর সামনে বড়গুলো পিছনে।
তো কি বললো যেন, সেই মানুষটা সবচেয়ে ভয়ঙ্কর, গীবত করে যায় নাকি? সমাজের সবচেয়ে ভয়ঙ্কর মানুষ যে গীবত করে। গীবত করতে হবে না জীবনে, প্রতিশোধ গীবত বদনামের পাতাই ছিঁড়ে দিতে হবে। সারাদিন তাসবিহ তাহলিল জিকির আজকার করলাম, সালাত পড়লাম, তাহাজ্জুদ পড়লাম, তারপর খালি মানুষের বলেছি যে ও খুব খারাপ, তখন আমি বলছি ঠিক বলেছিস, আসলেই খারাপ। এবার এবার সব পয়সা পাতি জমা করলেন, নেকি টেকি এক পাল্লায় দেন, এরই কথা দিন, সব গেছে। খুবই কঠিন।